নমস্কার, আপনারা নিশ্চয় সুস্থ আছেন, ভালো আছেন। গত 1 সেপ্টেম্বর সুপ্রিম কোর্ট যে শিক্ষক শিক্ষিকাদের জন্য 2 বছরের মধ্যে TET Pass বাধ্যতামূলক যে রায় দিয়েছিলেন, সেই রায় নিয়ে সারা দেশে শিক্ষক মহলে এবং শিক্ষা সমাজে একটা আলোড়ন সৃষ্টি হয়েছে এবং সে নিয়ে অনেক রিট পিটিশন, মডিফিকেশান অ্যাপ্লিকেশান এবং Review Petition জমা পড়েছে। তা এখন আমরা দেখতে পাচ্ছি সুপ্রিম কোর্টের যে অফিসিয়াল ওয়েবসাইট। কিন্তু একটা মূল কথা আগেও আলোচনা করা হয়েছে যে যদি কেন্দ্রীয় সরকার অর্ডিন্যান্স জারি করেন তবে এর থেকে মুক্তি, না হলে কিন্তু সম্ভাবনা খুবই কম। তো দেখা যাক কী হয়। এরই মধ্যে গতকাল অর্থাৎ 3/12/2025 তারিখে পশ্চিমবঙ্গের বিষ্ণুপুর লোকসভার সাংসদ সৌমিত্র খাঁ মহাশয় প্রধানমন্ত্রীর কাছে একটা আবেদন করেছেন এবং তার যে লেটার হেড সেটা আপনাদের সামনে তুলে ধরছি। তিনি কি বলেছেন, কি আলোচনা করেছেন সেটা দেখে নেওয়া যাক। এই চিঠির বিষয়বস্তু অর্থাৎ সাবজেক্ট হচ্ছে urgent request for legislative intervention regarding mandatory TET for teachers appointed under recruitment notification prior to 2011 in light of the Honourable Supreme Court order dated 1 October 2025। যদিও এই সাবজেক্টের তারিখটা 1 অক্টোবর, এটা ভুল আছে, এটা হবে 1 সেপ্টেম্বর। এবং এই চিঠিতে তিনি বলেছেন যে সুপ্রিম কোর্টের বিচারক দীপঙ্কর দত্ত যে রায় দিয়েছিলেন 1 সেপ্টেম্বর, টিচার এলিজিবিলিটি টেস্ট একটা ম্যান্ডেটরি, অর্থাৎ শিক্ষক শিক্ষিকাদের জন্য যারা 2011-র আগেও জয়েন করেছেন তাদের জন্য ক্লাস 1 to 8 এই বিষয়ে TET Pass বাধ্যতামূলক এবং এই বিষয়ে প্রধানমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করতে চাইছেন। অর্থাৎ এই বিষয়ে আইনসভার বা আইনি হস্তক্ষেপের আবেদন জানিয়ে এই চিঠি লিখেছেন প্রধানমন্ত্রীর কাছে। তিনি এই চিঠিতে আরও উল্লেখ করেছেন 2011-র আগে বেশ কিছু সার্টিফিকেটকে অবৈধ বা ইনভ্যালিড বলে ঘোষণা করেছিল due to the absence of NCTE approval, Kolkata হাইকোর্টের একটা জাজমেন্টের ভিত্তিতে, এবং সেখানে পরবর্তীকালে কিন্তু সেগুলোকে সংশোধন করে নেওয়া হয়েছিল, যেমন higher secondary with 50% marks to undergo the 1 year bridge course and upgrade their qualification to the 2 year D.El.Ed in full conformity with NCTE norms. তিনি আরও উল্লেখ করেছেন, accordingly these teachers have already enhanced their professional qualification as required by law. তিনি আরও উল্লেখ করেছেন 2011-র আগে সেই সময় যে রিক্রুটমেন্ট এক্সামিনেশন হয়েছিল তারা পাস করেছেন এবং বহু বছর কাজ করার পর যদি তাদেরকে আবার TET Pass করতে হয় এখন, সেটা কিন্তু ইমপ্র্যাকটিক্যাল এবং তারা বিভিন্ন ইমোশনাল এবং প্রফেশনাল যে সমস্যা তার মুখোমুখি হচ্ছেন। তিনি এই চিঠিতে আরও লিখেছেন, it must be emphasized that TET is an entrance level eligibility test. It does not enhance a teacher's qualification. Under the RTE Act 23rd August 2010, the minimum qualification prescribed is a 2 year D.El.Ed and 50% marks in higher secondary. These requirements have already been fulfilled by the concerned teachers. TET নিয়ে যদি বর্তমান পরিস্থিতি চলতে থাকে, তাহলে কিন্তু স্টুডেন্টস এবং এডুকেশন সিস্টেম একটা সমস্যার মুখোমুখি হবে। এই চিঠির শেষ দিকে তিনি উল্লেখ করেছেন, an appropriate ordinance or legislative amendment may kindly be enacted to exempt all in-service teachers appointed under primary teachers recruitment notification up to 2011 from the requirement of appearing in TET. অর্থাৎ তিনি বলতে চাইছেন যে যদি একটা অর্ডিন্যান্স জারি করা হয় বা আইনি একটা সংশোধন আনা হয়, তাহলে 2011 পর্যন্ত যে সমস্ত প্রাথমিক শিক্ষক শিক্ষিকা যোগ করেছেন তারা এই টেট অ্যাপিয়ারিং থেকে মুক্তি পাবেন। আইন ব্যবস্থার উপর সম্পূর্ণ আস্থা জানিয়ে তিনি চিঠিতে উল্লেখ করেছেন, প্রধানমন্ত্রী যাতে এই বিষয়টি দেখেন এবং উপযুক্ত অ্যামেন্ডমেন্ট বা আইনি কোনো সংশোধন আনা যায়, যাতে 2011 পর্যন্ত শিক্ষক শিক্ষিকাদের টেট পরীক্ষায় আর বসতে না হয় এবং এই TET Pass বাধ্যতামূলক এই পরিস্থিতি থেকে তারা মুক্তি পান। দেখা যাক পশ্চিমবঙ্গের বিষ্ণুপুর লোকসভার সাংসদ সৌমিত্র খাঁ মহাশয়ের প্রধানমন্ত্রীর প্রতি এই চিঠি কোনো প্রভাব ফেলে কিনা এবং যে রায় 1 সেপ্টেম্বর এসেছিল শিক্ষক শিক্ষিকাদের 2 বছরের মধ্যে TET Pass বাধ্যতামূলক, তা থেকে মুক্তি পান কিনা।